আজকে কি রোজার দিন?
না আবু, তোমার নানু পছন্দ করে তো মুড়ি মাখা, তাই পেঁয়াজু বুট এগুলো হচ্ছে সব তেলে দিলাম। আবার তোমার নাইশা পুরো নানু আসছে, ওদেরকে দিব একসাথে। যাও তুমি গিয়ে বসো, আমি মেখে নিয়ে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আব্বুর চোখ অপারেশন হয়েছে আজকে, তো ক্লিনিক থেকে বাসায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তারের রেস্টের কথা বলে, তো বাসায় নিয়ে আসছি। এরপরে আব্বু তো সারাদিন শরীর যেহেতু খারাপ, কিছুই খায়নি, ভাতও সেরকম খাইতে পারেনি। তো রাফাতের আব্বু বলে যে লুডুসার চা করো, তো আব্বু খুব পছন্দ করে মুড়ি মাখা। তো আমি সঠিক জানিও না যে আসলে চোখ অপারেশন হওয়ার পরে মুড়ি মাখা খাওয়া যাবে কিনা, কারোর জানা থাকলে কমেন্টে জানাবেন। তো যেহেতু পছন্দ করে আমার বাবা, তাই আমিও ফ্রিজে বাটা ছিল ডাল, তারপরে ছোলা সিদ্ধ ছিল, সেগুলো তেলে দিলাম আর পেঁয়াজগুলো ভেজে নিলাম। নেওয়ার পরে মুড়ি মাখা হচ্ছে আমি রেডি করতেছি। তো আমার জায়েরও বাবা মা আসছে, তো তাদেরকেও উপরে ডাকলাম যে তারাও আসুক, একটু মুড়ি মাখা খাবে, একসাথে গল্প করতেছিল। সাথে আমার শাশুড়িও ছিল। তো সবাই যেহেতু এক জায়গায় আছে, তো ওদের গল্প গুজব করার আড্ডাটা আরও এই মুড়ি মাখায় জমিয়ে দিছে। তো এইরকম আবহাওয়ায় কে কে মুড়ি মাখা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর বাবা মা মেয়ের বাসায় আসলে অন্যরকম একটু ভালো লাগা সৃষ্টি হয় মনের মধ্যে। আর একটু আমারও শরীর খারাপ ছিল, কিন্তু আমার আব্বু আম্মুকে দেখার পর আমারও অনেক শরীরটা ভালো লাগছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।